আকাশবাণী আগরতলা কক তুমা পরিব বর্মা। তিনি নি কক বুবাগ বুবাগ্রকংখা রাষ্ট্রপক্ত দ্রৌপদী মুরমু তিনি হা কটনী হাস্তেতে কেন্দ্রবাই নাইকল জাক কাইচুকুর সংসা জাক মাস হাল আমি লুকুরত্ন হা কাহাম ইয়েফার্কা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি সংসা হাস্টেসংসা জাকমানী বিশি বা পুমা সালক হকজি ব্রী সাই নই রা দকজি রেজাগ নিবাং রামমারী জুদা জুদা হামক্রাই বুতংন চেঙ্গি রেখা তেই জুদা জুদা সামু বুটানগো মানজাকা কুচুগ্র মন্ত্রী কিশোর বর মসাকা পড়ি পরিণ জগ্রক পাসায়াকমারী কীগ্রণা ক ক ক ক ক ক ক ক ক কায়শাক কটর প্লেটফর্মখা ডিএনএ ক্লাব ত্রিপুরাতেই বাংলা বিশং রনজিত ট্রফি ক্রিকেট বাতাইলাইমুং সালব্রী নি থমু তিনেসিমি চেংখা তাবু তোমার শুক্র রাষ্ট্রভক্রক দ্রৌপদী মূর্মু তিনি আন্দ্র প্রদেশ হারিয়ানা হরিয়ানা করণাটক কেরেলা লাখাদীপ মধ্যপ্রদেশ পঞ্জাব তৈ পুডুচেরি সংসামা সালো ও বেবা হাস্তে তৈ কেন্দ্রবাই নাইকলজাগ আঞচাইনি লুকুরক নাকামফারকা হদালামরাইডাবো রাষ্ট্রভক্রক মুরমু শাকা ও বেবা আনচাই হা কোটর নি হামচামঙ্গ নংমানী বারজাইসাগ তঙ্গো বকা কামানী কক শাখা ও হাস্তে রক তৈ কেন্দ্রবাই নাইকল জমাই রক বরক হামক্রাই লাম কতাল লামগানো রাষ্ট্রভক্রক ও আনচাইনি লুকুরক হামক্রাই টং দিয়ে ংগ মন্ত্ৰী ব্ৰ নৰেন্দ্ৰ মোডীব হদালাম ৰাইও অ হাস্তেট কেন্দ্ৰবাই নাইকল আমচাই নি লুকুৰকন খা কাহাম ইয়াফাৰকা তোই ভাৰত হামচাজাক ভাৰত চনামতি ছাত যতনো নামমানি বাৰ্জা য়াছাগানই খামি ককাকা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি ছতীসগড় হাস্তে সংসার জাকমানি বিশি নইজিবা পংমানী সালক হকজি ব্রী সাই নই রা টক সি রোজাকনি রংমারী জুদা জুদা হামক্রাই বুতংন চেগি রেখা তে জুদা জুদা সামু বুত মানজাকা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী সাকা বসং তাবুক হামক্রাই লগি লগি আগি নি লাই বুমা লাইবুই ফাইমানারগ বগো কেন্দ্র হাফং কক চাপমাটে রায়দাও অ শীামুং সামি নকজ্জাগা তিনি ছতীসগড় ক ক কতাল নব রায়পুর লুকুথুম মালয়মা ও কক নারকানী মন্ত্রী বক্রক অক ন সাকা বসাখা অপারেশন সিন্দুর পুনর সামু ছিত্রা লামন বহাইকে সকমরই মান ভারত তাবুক নকশাল বাতে মাবাদী শামু ছিত্রা লামনব সকমর ফাইটিং থারতং आतंकियों की कमर तोड़ रहा है भारत आज नक्सलवाद माओवादी आतंक को भी समाप्त करने की तरफ बढ़ रहा है भारत आज अभूतपूर्व विजय के गर्व से भरा हुआ है और गर्व की यही भावना आज छत्तीसगढ़ विधानसभा के इस नए परिसर में हमें चारों तरफ दिख रही है मंत्री बकर बोसाका सबका साथ सबका विकास नि शीचा मुंगे कॉम थिंग जाइकोल मुंग ने नाहर मुंगा जे जागा करो भारत बियाल या का गई हमक्राई अंगजाक भारत ने नाहर मुंग सुपुंग गई थाना आज पूरा देश विरासत और विकास को साथ लेकर चल रहा है और ये भावना सरकार की हर नीति हर निर्णय में भी दिखती है आज देश की संसद को हमारा पवित्र सेंगोल प्रेरणा देता है नई संसद की नई गैलेरिया पूरी दुनिया को भारत के लोकतंत्र की प्राचीनता से जोड़ती है মন্ত্রী ভক্রক তিনি ছতীসগড় বিধান সভা নি নক কটর কতাল ন রেখা ব আগি নি মন্ত্রী ভক্রগ তৈ ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী মানতংংন চ্যেঙ্গ রেখা ব নবা রায়পুর সহিদ বিারায়ণ সিং মুকুমু থং তৈ জনজাতি ইকমানী চবা খাইনৈ রকি মিউজিম নব চ্যগে রেখা বেড়াই বেরাই নাইকা মন্ত্রী ভক্ষগ নওবা রায়পুর ব্রহ্মকুমারী রক শান্তি শিখ নব চ্যগে রেখা আবু নিখান মন্ত্রী ভক্রগ নৌবা রায়পুর শ্রী সৈত শজীব সাক খামগ বেরাই নাই আর মচাং মৌদী দিল কি বাত খতংাগো ক্রক নই সাই বারা সক জাইরক বাই কক সালাই আচাইফ্রু নেশমে বাইনি বেমার মানজাক অ জ্রাইরক হাসপাতাল রংন সাকি মানে দো আবনুগী মন্ত্রী ব্রক জ্রাইরক লংমা রুমান সার্টিফিকেট রেখা সুস্তনারী নারী পিবার পরিবার অভিযান ভারত গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গাইতাম ক্লাইকা সাল স্নিজি সেপ্টেম্বর নমি লাই থাকে তালনি সাল নই বিং জাগ সামুং বুত জে রেকর্ড খলাইকা আবরক তালসাও সাাম সেবা নি প্লেটফর্ম বাকে যত তনে কবাং লুকরকমুংীসামা আবণাম রেজা নজি সাবাং হাঁিবাশানী বিশ অনলাইন ব্রেস্ট কেনসার স্ক্রিং বগে যত তনে কবাং বরক সাইন আপ ক্লাইটানী ও রেকর্ড টুকু রাসাই টুকুচি ব্রী সাইনিবাং ব্রী রক স্পেক নিবাগ সাইন আপ ক্লাইকা হাস্তে বেরাম ও হাঁটি বারসানী বিগ অনলাইন ও স্পেনিং নিবা করকসা রাসায় নীতিবা সাই বরক সাইন আপ ক্লাইকা আগরতলা রাজভবন তিনি কাইচার হাস্তেতে কাইবা কেন্দ্রবাই নাইকলজাক আমচাই সংসার মশাল পালাইজাকা হাস্তেফা ইন্দ্রসেনা রেড্ডী নালু পান্ডাব ও হাস্তেতাইদ্রবাই নাইকলজাগ আমচাইনি আদং রকন্ন বড়ময়ফার্কা অহাস্তে রকংখা অন্ধ্রপ্রদেশ ছত্তিশগড় মধ্যপ্রদেশ পাঞ্জাব হরিয়ানা তামিলনাডু কেরেলা তে কর্নাটক কেন্দ্রবাই নাইকলজাগ আমচাই রকংখা আন্দামান তে নিকোবর দ্বীপপুঞ্জ পুডুচের চন্দীগড় লাখাদীপ তৈ দিল্লী পান্ড হাস্তেপা সাকা হাকতনি জুদা জুদা হাস্তে নি লু

आकाशवानी ककटमा अपडेट माना लगइन खाइ डब्लीउ डब्लीब्लीउ डट निूज ऑन ए आई आर डट कम निूज ऑन ए आई आर डट एप टूटार बेसबुक प्लेटफॉर्मों ए आईआर निूज एलार्टस यूट्यूबी निूज ऑन ए आई आर ऑफिशियल अबारो आकाशवानी आगरतला केन्द्र की कक्टमा आपडेट माना टूटार एवे एक्स हेंडेल आकाशवाणी निूज आगरतला फेसबुक ए आई आर निूज आगरतला ते यूट्यूब आकाशवानी नि्यूज आगरतलांग হাকতর গনগী সাক খামনি ডিজিটাল বয়ার্ক আচাইনা নাহারী ফুকমারী রুবী সামুতঙ্গি তংখা আয়ুষ্্মান ভারত ডিজিটেল মিশন এবার এ বিডিএম আবুণী বিংগো তৈ সাকামনি সাক সেব্রমানগো রাইন তুয়ী ককথুম মানজুমু সাকি সাকাম ক ক ক ক ক ক ক ক ক ককথুম কাহাম খায়ী সাকামী ব্যবাক সেব্রমান কম তাবুক নি তাই থীনং বাকে চুক জাখিসা সাকতারজাগ দঙ্গ অরসামুগ হাস্তেও বমর জম সামুংা আবুতুয়ী ককথুম কস্যা হাসদে বাকামি চেব ৰ মজমম ডিজিটেল ক্লাই ছাকথাৰ মংগতাবুক আলাইদা মাৰি মানৱ কি নামি ফাচিং নাহাৰী চামু ৰমজাকেই তংগ আয়ুষ্মান ভাৰত হেল্থ একাউণ্ট এবা এ বি এইচ এ বমামাৰি বং নংগ চা খাম তুয়ী ককথম মানজুমগি চা খাম চেপনি কক থম মানজুম চা খাম চামুং তাই বংমানি মাৰি চেপমান মানিমা ন খব জুদা জুদা ন তুয়ী ককথম ৰজাক তংগো হেই আয়ুষ্মান ভাৰত ডিজিটেল মিছন নি হাসদে চামুক মামুংসারে নাই তাংফাং রাহুল চন্দ্র শাখা ডিজিটালি পরিষেবা প্রদান করতে আভায়পের মাধ্যমে সংযুক্ত করবে রাজ্যে নভেম্বর দু পর্যন্ত তিন হাজার সরকারি এবং বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের হেলথ ফেসিলিটি রেজিস্ট্রেশন হয়েছে এবং পাঁচ জন ডাক্তার নার্স এবং বিভিন্ন স্বাস্থ্য কর্মচারীদের হেলথ প্রফেশনাল রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে রাজ্যে এখন পর্যন্ত পঁচিশ লক্ষ তেতাল্লিশ হাজারেরও বেশি আভা আইডি তৈরি করা হয়েছে এগারো লক্ষ সাতাত্তর হাজার নশো একাত্তর জন মানুষ স্ক্যান শেয়ার পদ্ধতির মাধ্যমে ডিজিটালি স্বাস্থ্য গ্রহণ করেছেন রাজ্যে আগামী কিছুদিনের মধ্যেই সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হবে আয়ুষ্মান ভারত জিওমিশন ত্রিপুরা এবং রাজ্য সরকারের সহযোগিতায় বাড়ি বাড়ি গিয়ে আভা কার্ড তৈরির কাজ এবং আভা সম্পর্কে জনসাধারণকে অবগত করার কাজ আগামী নভেম্বর মাস থেকে শুরু হবে সুতরাং আজই আপনার আভা তৈরি করুন এবং ডিজিটাল স্বাস্থ্য পরিষেবায় নিজেকে যুক্ত করুন কক্তমা খতলনি সীমে আঙ্কিসর জমাতিয়া আকাশবাণী আগারতলা কুচুগ্রং মন্ত্রী কিশোরবর মনসাকা পরি পরি জগ্রক পায়শুগিয়া রঙমারী ন কিয়গ্রণা ক ক কস্যা কটর প্লেটফর্ম ডিএনএ ক্লাব সৈমুংে তং্রেব নাইকুমে বুখা তৈিনাং সালো হাস্তি নি কবাংমা রংনক ডিএনএ ক্লাব পিওকাগানে নলসরনি চন্দন মুরা কৃষ্ণ কুমার রেমচি রংনক ওয়েস টু ওয়েলথ থীম শাখা বুকাজা ক্লাবও মানজাগি ব অ কক ন শাখা Tripura te Bangla Nibishing Ranjit Trophy Cricket batailai mungne Shalbreni Thungmongtini nisimi Chengkha MBB Stadium motosok play angai Tripura bodol pui la bowling khlainani koksabou pui la bat khlaiknani nokkhodoi thongphainai Bangla bodol pui la inning so salni pai thakjora wicket kaisa komawoi sarasni ji saran khlaika জুনিয়র বিশ্বকাপ থাইন এবার হাস্তে রঞ্জিত ট্রফি ক্রিকেট বদল আগিণি ক ক্যাপ্টেন রাজেশ পনিকলাহার দেরামুং পাত থেজাকা পুলসনি বখাকতী মানখা মিয়া হর রাজাখর আগরতলা গানান কাটা শেওলা আমচায়ো বাইক বাই স্কুটি নিবিঙ্গ দাদাক সিদাক থতায় লাইটানী রাজেশার দুখুমানো উলো জীবী খামনগো ব বিনি বিমর অংখা ব্রীজি রনজিৎ ন খবই বসংবেরেম নি জুদা জুদা থংমগো তৈ উমর জরানী ভারতী জুনিয়র হায়ুম কাপ তেই এশিয়া কাপ অব রাজেশ হাকটর নি অংগী থমানী রাজেশ থজামান কক্টমা কপ্রবমানী লগী লগী ন ক্রিকেট নাই থামজাক রকনী বিশ খা খামী সামফ্ নজাকা তিনি সানাও ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশননি হাবানগো বি ক কথে তুবুজাগ টি তংংরাইথা ক্রুকা তাবুক নবাটিভান বসকান দাম নীজিব্রী ও নকটিতে সালকা হামকর আমচায় মজমো গবাং বাতি ফাও মানুহি সাক্লাইখানবীতিবা নাইকং খান খাবো চুম কবলজাকগ সিয়ার কি লাই মানু তাবু কক তমা পাইন কক তমা বুবা তৈবৈ্যা সাপীরু রাষ্ট্রভক্র দ্রৌপতি মুরমু তিনি হা কট হাস্তেতে কেন্দ্রবাই নাইকলজা কায়চুকু সংসাদমা সাল আমসাইনি লুকুরক না কাহাম পারকা মন্ত্রী ভক্রক নরেন্দ্র মদী তিনি ছতীসগড় হাসতে সংসাজাকমান বিশি নীজিবা পুংমা সালো খক সাই নই রা দকি রেজাক লিব কবাং রংমারী জুদা জুদা হামক্রাইবতংানো চ্যেগ রেখা তে জুদা জুদা সামু বটানগু মানজাকা কুচুগ্রু মন্ত্রী কিশোরবর মনসাকা পড়ি পড়ি জেগ্রক পায়শুগিয়া রংমারী ন কক্রা ক ক ক ক ক ক ক ক ক কসা কটর ক্লাব ত্রিপুরাতে বংলা বিশং রনজিত ট্রফি ক্রিকেট বাতাইমু সালব্রী তু তিনসিমি চেনখা কক্রবৈ কক্টমা পিমুম তিনগে অরণ পায়খা উল্লি কক্টমা আবাই খা পু দাম স্নি তামী সতিব ব্রী টি